বড় বড় তেলাপিয়া মাছের একদম গরমকালের হালকা ঝোল ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে বানাবো আজ। গরমকালে এই রকম তরকারি কিন্তু খুব উপকারী। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো দিয়ে দিলাম। এবারে মাছগুলো কিন্তু খুব কড়কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। তো গোটা গোটা ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন, মাছ ভাজাটা চাপিয়ে দিয়েছি আর এই ঢ্যাঁড়সগুলো একদম ভালো করে পরিষ্কার করে পুরো ধুয়ে নিচ্ছি। তো মাছগুলো উল্টে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব। দেখুন, মাছগুলো কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। প্রথমেই বললাম আমি কড়কড়ে করে ভাজবো না, মাছগুলো ভাজা হয়ে গেছে। তেলেতে কালা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটা আপনারা জিরে দিতে পারেন, মাঝে মাঝে কালা জিরেও দিই, আবার জিরেও দিই। আর এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা আর ঢেঁড়স, গোটা গোটা কাটা ঢেঁড়স এই দিয়ে দিচ্ছি। একদম হালকা রান্না, গরমকালে খুব উপকারী। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, অল নোটিফিকেশনটা প্রেস করে দেবেন, তো সবার আগে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুকে থাকেন তাহলে ফেসবুক প্রোফাইলটিকে একটু ফলো দিয়ে পাশে থাকবেন। তো ঢ্যাঁড়সগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। তো ঢ্যাঁড়সটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি নুন আর হলুদটা দিয়ে দেব। আপনারা যে যেরকম নুন খান সেরকম দেবেন। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কম তেলে এইরকম তেলাপিয়া মাছ, ঢ্যাঁড়স, কুমড়ো, ডাঁটা, আলু এগুলো দিয়ে করবেন, দেখবেন পেটও ভালো থাকবে, শরীরও ঠান্ডা থাকবে, আর খুবই উপাদেয় খাবার এগুলো শরীরের জন্য। তো আমি এই তরকারিটা খুব বেশি কষাবো না, আমি জল দিয়ে দিলাম এবারে। খুব সুন্দর খেতে হয় কিন্তু এই হালকা তরকারিটা। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
তো ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবারে আমি তেলাপিয়া মাছ ভাজাগুলো এতে একটা একটা করে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু ঢ্যাঁড়স তেলাপিয়া মাছের হালকা ঝোল একদম হয়ে গেছে। আর বন্ধুরা বলতে ভুলে গেছি, আমার কিছু সজনা ডাঁটা কাটা ছিল, সেটা আমি টকবগের ঝোলের মধ্যে পরে দিয়ে দিয়েছিলাম। তো আমার কিন্তু দেখুন একদম পুরো তেলাপিয়া মাছের ঝোলটা পুরো হয়ে গেছে। এই হালকা ঝোল দিয়ে গরমকালে ভাত খেয়ে দেখবেন। আর আরেকটা জিনিস আমি উপর থেকে দেব, গন্ধরাজ লেবু একটু রস আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে। খুব সুন্দর গন্ধ আসে কিন্তু, জানেন তো। তো দেখুন আমার ডাঁটা ঢ্যাঁড়স তেলাপিয়া মাছের ঝোল একদম পুরো তৈরি হয়ে গেছে। সজনে ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল একদম হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন রংটা, দেখতে পাচ্ছেন দেখুন। তো বন্ধুরা বিদায় এখানে আজকের মতো, টাটা।